রাজকুমারী বিজয়ার বিয়ে হয়েছে বেশি দিন হয়নি, কিন্তু তার স্বামী বীর রাজকুমার আদিত্য যুদ্ধের জন্য চলে গেছেন। রাজকুমারী একা হয়ে পড়লেন। তার চোখে অপেক্ষার ক্লান্তি আর মনে চাপা প্রশ্ন। দিন ধীরে ধীরে কেটে যাচ্ছিল। তিনি নিজের একাকিত্ব দূর করার জন্য নিজেকে নানা কাজে ব্যস্ত রাখলেন। কখনো মন্দিরে গিয়ে প্রার্থনা করতেন, কখনো প্রাসাদের নারীদের সঙ্গে কথা বলতেন, আবার কখনো জানালা দিয়ে দূরে দিগন্তের দিকে তাকিয়ে থাকতেন, যেখান থেকে তার স্বামীর ফেরার কোনো খবর আসতে পারে। একদিন সকালে রাজকুমারী নিজের মধ্যে কিছু পরিবর্তন অনুভব করলেন। দ্রুত ক্লান্তি আসছিল এবং মনটা কেমন যেন সংবেদনশীল হয়ে গিয়েছিল। রাজবৈদ্যকে ডাকা হল। অনেক পরীক্ষা নিরীক্ষার পর বৈদ্য ধীরে ধীরে বললেন, রাজকুমারী, আপনার গর্ভে নতুন প্রাণের সঞ্চার হয়েছে, আপনি মা হতে চলেছেন। সেই মুহূর্তে রাজকুমারীর বুক ধড়ফড় করে উঠল। তার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। এই খবরটি তার জন্য আনন্দ এবং একই সঙ্গে বিষণ্ণতার কারণ ছিল। তিনি চাইলেও এই সুখের খবরটি সবার সঙ্গে ভাগ করে নিতে পারছিলেন না, কারণ যার সঙ্গে এই মুহূর্তে তার থাকা সবচেয়ে বেশি দরকার ছিল, সেই স্বামী তো দূর রণাঙ্গনে ছিলেন। তিনি তার হাত পেটের ওপর রেখে ধীরে ধীরে ফিসফিস করে বললেন, তোমার বাবা যখন ফিরে এসে তোমাকে দেখবেন, তখনই এই অপেক্ষা সার্থক হবে। রাজকুমারীর গর্ভবতী হবার খবর গোপন রইল না। রাজপ্রাসাদ থেকে রাজ্যের প্রতিটি গলি পর্যন্ত এই খবর দ্রুত ছড়িয়ে পড়ল। প্রজাদের মধ্যে আনন্দের ঢেউ বয়ে গেল। সবাই যেন ভাবি উত্তরাধিকারীকে স্বাগত জানানোর জন্য প্রস্তুত হয়ে গেল। কিন্তু যেখানে প্রজাদের মনে উৎসবের আমেজ ছিল, সেখানে রাজকুমারীর মন ভারাক্রান্ত হতে থাকল। প্রতিদিন তার সামনে নতুন নতুন প্রত্যাশা রাখা হচ্ছিল। প্রাসাদের দাসীরা আর বয়স্ক রানীরা তাকে ক্রমাগত উপদেশ দিতে থাকলেন, রাজকুমারী, এখন থেকে আপনাকে আরও সতর্ক থাকতে হবে। রাজবংশের ভবিষ্যৎ আপনার গর্ভে বেড়ে উঠছে। এই কথাগুলো তার কানে প্রতিধ্বনিত হতে থাকত। তিনি রাতেও এই কথাগুলো ভুলতে পারতেন না। রাজকুমারীর গর্ভ যত বাড়তে থাকল, তার চোখের সামনে কেবল একটিই ছবি ভাসত, তার অনাগত শিশুর। কখনো তিনি কল্পনা করতেন শিশুটি তার বাবার মতো সাহসী হবে, আবার কখনো ভাবতেন মায়ের মতো সংবেদনশীল এবং দয়ালু। কখনো তিনি তার কক্ষে একা বসে খেলনাগুলো দেখতেন, কিন্তু তখনই তার মনে আরেকটি ভাবনা আসত, শিশু কি তার বাবার কোলে উঠতে পারবে? তিনি কি সময় মতো তার ছেলে বা মেয়েকে দেখতে পাবেন? এই ভেবে তার বুক কেঁপে উঠত। মাতৃত্বের কোমল কল্পনাগুলো কখনো কখনো গুরুভার কর্তব্যে পরিণত হতো।
রাজকুমারীর এই অবস্থা দেখে তার শ্বশুর রাজা ভাবলেন যে এই মুহূর্তে তার আরও বেশি সমর্থন ও নিরাপত্তার প্রয়োজন। সেই সময় প্রতিবেশী রাজ্য থেকে একটি বার্তা এলো যে সেখানকার রাজকুমার শান্তি ও সহযোগিতার বার্তা নিয়ে দূত হয়ে আসছেন।
কয়েকদিন পরেই সেই রাজকুমার সৌনক প্রাসাদে পৌঁছালেন। প্রথম সাক্ষাতেই তিনি শ্রদ্ধার সঙ্গে মাথা ঝুঁকিয়ে অভিবাদন জানালেন। রাজকুমারীও শিষ্টাচার মেনে উত্তর দিলেন। এতদিন তিনি তার একাকিত্বের সঙ্গে লড়াই করছিলেন, আর এই প্রথমবার কেউ তার অবস্থাকে সহানুভূতি এবং সম্মানের সঙ্গে দেখল। দিন কাটতে থাকল এবং রাজকুমার সৌনক প্রায়ই রাজদরবারের বৈঠকে উপস্থিত থাকতেন। কখনো কখনো প্রাসাদের বাগানে রাজকুমারীর সঙ্গেও তার দেখা হতো। তিনি রাজবংশ, সংস্কৃতি এবং জীবনের ছোটখাটো বিষয় নিয়ে কথা বলতেন। ধীরে ধীরে রাজকুমারী অনুভব করলেন যে এই ব্যক্তি তার কষ্টগুলো না বলতেই বুঝতে পারেন। একদিন সন্ধ্যাবেলায় যখন রাজকুমারী বাগানে ধীরে ধীরে হাঁটছিলেন, তখন ক্লান্ত হয়ে একটি বেঞ্চে বসতে চাইলেন। গর্ভের ভার তার কাছে ভারী মনে হচ্ছিল। তখনই পাশেই দাঁড়িয়ে থাকা রাজকুমার দ্রুত এগিয়ে এসে বললেন, আপনি বেশিক্ষণ একা হাঁটবেন না, এটা আপনার জন্য কঠিন হতে পারে। রাজকুমারী হালকা হাসলেন। সেই দিন থেকেই রাজকুমার ও রাজকুমারীর মধ্যে এক গভীর বন্ধুত্বের সূচনা হল। এই সম্পর্ক ছিল শ্রদ্ধা ও বোঝাপড়ার উপর ভিত্তি করে গড়ে ওঠা। রাজকুমারী তার মনের কথা কারোর সঙ্গে ভাগ করে নিতে পারতেন না। প্রাসাদের নারীরা তাকে কেবল ভাবী উত্তরাধিকারীর মা হিসেবে দেখতেন, কিন্তু তার ক্লান্তি, ভয় বা সংবেদনশীলতা কেউ বুঝত না। যখন তিনি রাজকুমার সৌনকের সঙ্গে কথা বলতেন, তখন তার মনে হতো যেন এই প্রথম কেউ তার মনের কথা শুনেছে। একদিন রাজকুমার বললেন, রাজকুমারী, আপনি সব সময় চিন্তিত থাকেন, মা হওয়ার আনন্দ আপনার চোখে অশ্রুর সঙ্গে কেন দেখা যায়? রাজকুমারী কিছুক্ষণ চুপ থেকে উত্তর দিলেন, কারণ এই আনন্দ অসম্পূর্ণ। জীবনের সবচেয়ে বড় মুহূর্ত যখন আসছে, তখন সেই ব্যক্তি আমার পাশে নেই যার সবার আগে থাকা উচিত ছিল। রাজকুমার সৌনক তার বেদনা বুঝতে পারলেন। তিনি ধীরে ধীরে বললেন, আমি যুদ্ধের খবর সম্পর্কে অবগত। আপনার স্বামী সাহসের সঙ্গে যুদ্ধ করছেন, কিন্তু আমি জানি কখনো কখনো অপেক্ষা করাটাও যুদ্ধের মতোই কঠিন। রাজকুমারীর চোখ জলে ভরে উঠল। এই প্রথম তার মনে হল যে কেউ তার বেদনাকে সঠিক শব্দে প্রকাশ করেছে। রাজকুমারীর সম্পর্ক কেবল কথাই সীমাবদ্ধ ছিল না। তিনি প্রায়ই তার জন্যে দুর্লভ ভেষজ আনাতেন, যাতে তার গর্ভ সুরক্ষিত থাকে। কখনো তিনি শিশুদের নিয়ে মজার গল্প শোনাতেন, যাতে রাজকুমারীর মন হালকা হয়। রাজকুমারীর মনে হল যে তার একাকিত্ব ধীরে ধীরে কমে আসছে। রাজকুমারী বিজয়া এবং রাজকুমার সৌনকের এই ঘনিষ্ঠতা আর গোপন রইল না। প্রাসাদের করিডোরগুলো, যেখানে কর্মচারী, দাসী আর সৈন্যরা সবসময় থাকত, সেখানে ফিসফাস শুরু হল। দাসীরা নিজেদের মধ্যে বলাবলি করত, আমরা সবাই রাজকুমারীর একাকিত্ব দেখেছি, কিন্তু এই রাজকুমারের সঙ্গে তার এত বেশি সময় কাটানো কি ঠিক?
ধীরে ধীরে এই ফিসফাস প্রাসাদের বাইরেও ছড়িয়ে পড়ল। রাজকুমারীর মনে ভয় ঢুকে গেল, লোকেরা কি আমার সন্তানকে নিয়েও প্রশ্ন তুলবে? আমার স্বামী যখন ফিরবেন তখন তিনি কি এই গুজবগুলোকে সত্যি বলে বিশ্বাস করবেন? রাজকুমার সৌনকও এসব টের পেলেন। একদিন রাজকুমারীকে বললেন, যদি আমার উপস্থিতি আপনার জন্য আরও কষ্ট তৈরি করে, তাহলে আমি দূরে চলে যাই। আমার উদ্দেশ্য ছিল আপনাকে সমর্থন দেওয়া, আপনার জন্য বোঝা হওয়া নয়। রাজকুমারী চোখে জল নিয়ে উত্তর দিলেন, আপনার সঙ্গ আমার জন্য ঢাল, কিন্তু এই পৃথিবী শুধু দেখতে জানে, বুঝতে নয়। গর্ভ বাড়ার সঙ্গে সঙ্গে রাজকুমারীর শারীরিক কষ্টও বাড়তে লাগল। একদিন সিঁড়ি দিয়ে ওঠার সময় তার ভারসাম্য নষ্ট হয়ে গেল। তখনই রাজকুমার সৌনক এগিয়ে এসে তাকে ধরে ফেললেন। তিনি তাকে রক্ষা করে বললেন, রাজকুমারী, আপনি এত অসতর্ক কেন? এখন আপনি একা নন, আপনার সঙ্গে আরও একটি জীবন জড়িয়ে আছে। রাজকুমার সৌনক রাজবৈদ্যকে বললেন রাজকুমারীর জন্য বিশেষ খাবার ও নিরাপদ ওষুধের ব্যবস্থা করতে। তিনি নিজে নিশ্চিত করতেন যে রাজকুমারী যেন সময় মতো খাবার পান এবং বিশ্রাম নিতে পারেন।
রাজ্যের কিছু মন্ত্রী, যারা দীর্ঘদিন ধরে সিংহাসনের ওপর নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চাইছিল, তারা রাজকুমারীর গর্ভকে নিজেদের জন্য সবচেয়ে বড় বাধা মনে করত। তারা জানত যে যদি একজন উত্তরাধিকারীর জন্ম হয়, তাহলে রাজবংশের ক্ষমতা আরও শক্তিশালী হবে এবং তাদের চক্রান্ত সফল হবে না। এক রাতে প্রাসাদের অন্ধকার করিডোরে কিছু মন্ত্রীর গোপন বৈঠক হল। তারা রাজকুমারীর গর্ভে থাকা শিশুকে শেষ করে দেওয়ার এক ভয়ঙ্কর পরিকল্পনা করল। রাজকুমার সৌনক কেবল একজন দূত হয়ে আসেননি, তার মধ্যে ন্যায় ও সততার গভীর অনুভূতি ছিল। তিনি রাজপ্রাসাদের ভেতরে ঘটে চলা কার্যকলাপের ওপর নজর রাখতেন। কয়েকদিন ধরে তিনি খেয়াল করছিলেন যে রাজকুমারীর খাবার ও ওষুধে প্রায়ই কিছু পরিবর্তন আনা হচ্ছে। একবার তিনি দেখলেন রান্নাঘরে একটি দাসী গোপনে একটি পাত্রে কিছু মেশাচ্ছে। হঠাৎ তিনি সেখানে প্রবেশ করলে দাসীটি ঘাবড়ে গেল। তিনি সঙ্গে সঙ্গে তাকে ধরে গোপনে পরীক্ষা করালেন। ফলাফল ছিল ভয়ানক। খাবারে ধীরগতির বিষ মেশানো হয়েছিল। রাজকুমারের রক্ত গরম হয়ে গেল। দাসীটি ভয়ে সব স্বীকার করল। মন্ত্রীরা তাকে এই কাজ করার আদেশ দিয়েছিল। রাজকুমার সৌনক দ্রুত পদক্ষেপ নিলেন। তিনি রান্নাঘর এবং ঔষধালয়ের পুরো দায়িত্ব নিজের হাতে নিলেন। তিনি কিছু বিশ্বস্ত সৈন্য নিয়োগ করলেন, যারা গোপনে রাজকুমারীর নিরাপত্তা নিশ্চিত করত। প্রতিটি খাবার, প্রতিটি ওষুধ প্রথমে তার তত্ত্বাবধানে প্রস্তুত করা হতো এবং তারপর রাজকুমারীর কাছে পৌঁছাত। রাজকুমারী তাকে জিজ্ঞেস করলেন, আপনি কেন এইসব করছেন? এটা তো আমার নিজের রাজ্যের দায়িত্ব। রাজকুমার শান্তভাবে উত্তর দিলেন, কখনো কখনো বিপদ বাইরে থেকে নয়, ভেতর থেকে আসে। আপনার গর্ভে বেড়ে ওঠা জীবন এই রাজ্যের সবচেয়ে বড় আশা। যদি আমি নীরব থাকি, তাহলে আমাদের বন্ধুত্ব কেবল মুখের কথা হবে, কাজের নয়। রাজকুমারী তার দিকে তাকিয়ে দেখলেন এবং এই প্রথম তার মনে হল, এই ব্যক্তি কেবল একজন বন্ধু নয়, বরং একজন রক্ষকও।
রাজকুমারীর প্রতিটি মুহূর্ত এখন রাজকুমারের সতর্ক নজরদারিতে কাটতে লাগল। তিনি জানতেন যে তার সন্তানের জীবন সুরক্ষিত থাকলে তার পেছনে এই রাজকুমারের সততা ও সাহস রয়েছে। কিন্তু কৃতজ্ঞতার পাশাপাশি আরেকটি অনুভূতিও ধীরে ধীরে তার মনকে ঘিরে ধরছিল, ভয়। তিনি ভাবতেন, প্রাসাদে তো এমনিতেই আমাদের বন্ধুত্ব নিয়ে কানাঘুষা হচ্ছে, এখন যদি তিনি সবসময় আমার কাছে থাকেন তাহলে এই কথাগুলো আরও গভীর হবে না তো? তার মনে হতো যে কাল যখন তার স্বামী রাজকুমার আদিত্য ফিরবেন, তখন এই গুজবগুলো তার কানে অবশ্যই পৌঁছাবে। আর যদি একবারও তিনি ভেবে বসেন যে রাজকুমারী এবং রাজকুমার সৌনকের সম্পর্ক কেবল বন্ধুত্ব ছিল না, তাহলে তার বুক কেঁপে উঠত। কয়েকদিন ধরে প্রাসাদের চারপাশে একটি অজানা অস্থিরতা টের পাওয়া যাচ্ছিল। সৈন্যদের রাত দিন পাহারা বাড়ানোর নির্দেশ দেওয়া হয়েছিল, কারণ প্রতিবেশী রাজ্য হঠাৎ সীমান্তে তাদের কার্যকলাপ বাড়িয়ে দিয়েছে। রাজকুমারী তার গর্ভের শেষ পর্যায়ে ছিলেন। ঠিক এমন সময় একটি ঝোড়ো রাতে যখন মেঘের গর্জন আকাশকে কাঁপিয়ে দিচ্ছিল, তখনই প্রাসাদের বাইরে থেকে চিৎকার শোনা গেল। শত্রুদের একটি দল গোপনে ভেতরে প্রবেশ করেছিল। তাদের উদ্দেশ্য ছিল স্পষ্ট, রাজকুমারী এবং তার অনাগত শিশুকে শেষ করে দেওয়া। রাজকুমারী তার কক্ষে ছিলেন। দরজা ভাঙার আওয়াজ শোনা যাচ্ছিল। তার শরীর ভয়ে কাঁপছিল এবং তিনি গর্ভের ওপর হাত রেখে প্রার্থনা করছিলেন। তখনই দরজা ভেঙে পড়ল। শত্রুরা তরবারি হাতে ভেতরে ঢুকল, কিন্তু ঠিক সেই মুহূর্তে রাজকুমার সৌনক তাদের সামনে ঢাল হয়ে দাঁড়িয়ে গেলেন। তার কণ্ঠস্বর ছিল গর্জনের চেয়েও ভারী, কেউ যদি এই কক্ষে ঢোকার চেষ্টা করো তাহলে আগে আমার লাশের উপর দিয়ে যেতে হবে। তরবারিগুলো আঘাত হানল। রাজকুমার একা ছিলেন, কিন্তু তার প্রতিটি আঘাত ছিল রাজকুমারী এবং তার অনাগত শিশুর জন্য। তার হাতে ধরা তরবারি রক্তে ভিজে গিয়েছিল। তার চোখে কেবল একটি প্রতিজ্ঞা ছিল, রাজকুমারীকে রক্ষা করা। যুদ্ধ ছিল ভয়াবহ। অনেক শত্রু তার সামনে ধরাশায়ী হল, কিন্তু শেষ পর্যন্ত একটি আঘাত এসে তার বুক বিদীর্ণ করে দিল। তিনি মাটিতে পড়ে গেলেন, কিন্তু পড়েও শেষ নিঃশ্বাস পর্যন্ত তিনি দরজার দিকে এগিয়ে আসা শত্রুকে আটকে রাখলেন।
প্রাসাদের সৈন্যরাও ভেতরে পৌঁছাল এবং শত্রুরা পিছু হটতে বাধ্য হল। রাজকুমারী দৌড়ে রাজকুমার সৌনকের কাছে এলেন। তিনি তার আঁচলে পড়েছিলেন, শরীর রক্তাক্ত, নিঃশ্বাস ক্ষীণ। রাজকুমারী কাঁদতে কাঁদতে বললেন, কেন আপনি এত বড় ত্যাগ করলেন? রাজকুমার হাসলেন। তার কণ্ঠস্বর ছিল ক্ষীণ কিন্তু পরিষ্কার। রাজকুমারী, এই শিশুটি শুধু আপনার নয়, পুরো রাজ্যের ভবিষ্যৎ। আমার জীবন এই কর্তব্যের জন্যই ছিল। আর যদি আজ আমি চলেও যাই, তবে মনে রাখবেন, আমি আপনার নামে কোনো কলঙ্ক আসতে দিইনি আর আপনার শিশুর উপর কোনো ছায়া পড়তে দিইনি। এই বলে তার চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে গেল। রাজকুমারী চিৎকার করে উঠলেন। সেদিন প্রাসাদ শোকে নিমজ্জিত হয়েছিল, কিন্তু রাজকুমারের আত্মত্যাগ এক অমর গাথা হয়ে রইল, যা সবাই চিরকাল মনে রাখবে। সময় কেটে গেল। রাজকুমারীর গর্ভ নবম মাসে পৌঁছাল। তার শরীর ক্লান্তিতে ভারাক্রান্ত ছিল, কিন্তু চোখে তখনও আশার ঝলক ছিল।
তিনি জানতেন যে খুব তাড়াতাড়ি তার জীবনের সবচেয়ে বড় দায়িত্ব তার কোলে আসতে চলেছে। প্রাসাদে সেই দিন ছিল এক চাপা উত্তেজনা। রাজবৈদ্য এবং ধাত্রীরা সতর্ক ছিলেন, প্রতিটি মুহূর্ত অপেক্ষা করছিলেন কখন শিশুটি জন্ম নেবে। কিন্তু ঠিক সেই মুহূর্তে যখন পুরো প্রাসাদ শিশুর জন্মের জন্য ব্যস্ত, শত্রুরা তাদের সবচেয়ে বড় চালটি দিল। রাতের অন্ধকারে কিছু বিশ্বাসঘাতক মন্ত্রী শত্রুদের সেনাবাহিনীকে প্রাসাদের পিছনের দরজা দিয়ে ভেতরে আসার পথ দেখিয়ে দিল। হঠাৎ শঙ্খধ্বনি আর তরবারির ঝনঝনানি শোনা গেল। সৈন্যরা দৌড়ে এলো এবং প্রাসাদে বিশৃঙ্খলা শুরু হয়ে গেল। রাজকুমারীর কক্ষেও এই আওয়াজ পৌঁছাল। তিনি ব্যথায় কাতরাচ্ছিলেন, কিন্তু হঠাৎ চিৎকার করে উঠলেন, হে ঈশ্বর, আমার সন্তানের জন্মের এই মুহূর্ত কি রক্তপাতে ভরে যাবে? রাজকুমার আদিত্য সঙ্গে সঙ্গে তার তরবারি নিয়ে বাইরে এলেন। তার সামনে ছিল দুটি চ্যালেঞ্জ, একদিকে রাজ্য ও জনগণের নিরাপত্তা, অন্যদিকে প্রসব যন্ত্রণায় থাকা রাজকুমারী ও তাদের অনাগত সন্তানের নিরাপত্তা। তার মনে এই দ্বন্দ্ব চলছিল, কিন্তু তিনি দৃঢ় কণ্ঠে বললেন, আগে শত্রুদের মোকাবিলা। যতক্ষণ না তাদের বিনাশ হচ্ছে, ততক্ষণ রাজকুমারী ও আমাদের সন্তানের নিরাপত্তা সম্ভব নয়। তরবারির ঝনঝনানির মধ্যে প্রাসাদের প্রতিটি কোণ যুদ্ধক্ষেত্রে পরিণত হল। রাজকুমার তার যোদ্ধাদের সঙ্গে শত্রুদের উপর ঝাঁপিয়ে পড়লেন। একদিকে বাইরে রক্ত ঝরছিল আর অন্যদিকে ভেতরে জীবনের সূচনা হচ্ছিল। ধাত্রীরা রাজকুমারীকে সামলাচ্ছিলেন, কিন্তু তার মনে ভয় ছিল যে এই হামলা তার সন্তানের ভবিষ্যৎ কেড়ে না নেয়। তিনি যন্ত্রণার মধ্যেও প্রার্থনা করছিলেন, হে ভগবান, আমার সন্তানকে রক্ষা করো, যদি এর জন্য আমাকেও শেষ হয়ে যেতে হয়। প্রাসাদের উঠোনে যুদ্ধ তার চরম সীমায় পৌঁছেছিল। তরবারিগুলো জ্বলছিল, ঢালের আঘাতে আকাশ কাঁপছিল, চারিদিকে রক্তের গন্ধ ছড়িয়ে পড়েছিল। রাজকুমার তার সৈন্যদের নেতৃত্ব দিচ্ছিলেন। তার চোখে বিদ্যুতের ঝলক ছিল এবং প্রতিটি আঘাতে ছিল অসাধারণ শক্তি। শত্রুদের সারি এক এক করে ধ্বংস হচ্ছিল, কিন্তু শত্রুপক্ষীয় সেনাপতি রাজকুমারকে থামানোর জন্য তাদের সবচেয়ে শক্তিশালী যোদ্ধাদের পাঠালেন। তারা সবাই মিলে তার ওপর ঝাঁপিয়ে পড়ল। তরবারি তার হাত এবং বুক বিদীর্ণ করল, রক্ত ঝরতে লাগল, কিন্তু তিনি একটিও আর্তনাদ করলেন না। আহত অবস্থায়ও তিনি পুরো শক্তি দিয়ে গর্জন করে বললেন, যতক্ষণ আমার নিঃশ্বাস আছে, কেউ এই প্রাসাদ, আমার স্ত্রী এবং আমার অনাগত সন্তানকে ছুঁতেও পারবে না। তার এই সিংহের গর্জন সৈন্যদের সাহস আবার জাগিয়ে তুলল।
যুদ্ধ আরও ভয়াবহ হয়ে উঠল। শত্রুদের চিৎকার বাতাসে ভরে গেল। রাজকুমারের তরবারি এখন আরও দ্রুত হয়ে গিয়েছিল। প্রতিটি আঘাতে তার রক্তের প্রতিজ্ঞা ঝলসে উঠছিল। একে একে শত্রুরা ধরাশায়ী হল। শেষে রাজকুমার নিজেই শত্রুপক্ষীয় সেনাপতিকে পরাজিত করলেন। রক্তে ভিজে তিনি উঠোনে দাঁড়িয়েছিলেন। তার নিঃশ্বাস দ্রুত চলছিল। পায়ের নিচে শত্রুদের লাশ ছড়িয়েছিল। কিন্তু তখনই তার পা টলে গেল। তার শরীর, যেটা এতক্ষণ সাহসে দাঁড়িয়েছিল, আঘাতের ভারে নুয়ে পড়ল। তিনি হাঁটু গেড়ে বসে পড়লেন, কিন্তু শেষ নিঃশ্বাস পর্যন্ত তরবারি মাটি থেকে পড়তে দিলেন না। প্রাসাদের দেওয়ালে এখন বিজয়ের পতাকা উড়ছিল। শত্রুরা পালিয়ে গিয়েছিল, রাজ্য বেঁচে গিয়েছিল। সেই মুহূর্তে ভেতর থেকে শিশুর প্রথম কান্না শোনা গেল। বিজয় এবং জীবনের এই কান্না একসঙ্গে প্রতিধ্বনিত হল। এই সেই মুহূর্ত ছিল যখন রক্ত আর অশ্রুর মধ্যে নতুন জীবনের আগমন পুরো প্রাসাদে আনন্দ আনেছিল। রাজকুমার দুর্বল চোখে সেদিকে তাকালেন এবং তার ঠোঁটে হালকা হাসি ফুটে উঠল। ক্ষীণ কণ্ঠে বললেন, আমাদের উত্তরাধিকারী চলে এসেছে। এখন আমার মাটি এবং আমার বংশ সুরক্ষিত। প্রাসাদের ভেতরে প্রদীপের সারি জ্বলে উঠল। পরিবেশ এখন আর যুদ্ধের গন্ধে ভরা ছিল না, বরং শিশুর কোমল কান্না আর চন্দনের সুবাসে পূর্ণ ছিল। রাজকুমারী প্রসব যন্ত্রণা থেকে সুস্থ হয়ে উঠেছিলেন। তার মুখে ক্লান্তির ছাপ ছিল, কিন্তু চোখে ছিল মা হওয়ার এক অতুলনীয় আনন্দ। তিনি তার শিশুকে কোলে নিয়েছিলেন। ছোট একটি মুখ, গোলাপি ঠোঁট, নিষ্পাপ চোখ, যা যেন অন্ধকারে উদিত হওয়া সূর্যের মতো জন্ম নিয়েছিল। বাইরে যুদ্ধক্ষেত্র থেকে আহত রাজকুমারকে সৈন্যরা ধরে ভেতরে আনল। তার শরীরে আঘাত ছিল, রক্ত ঝরছিল, কিন্তু চোখে ছিল এক অটুট সন্তুষ্টি। যেই তার চোখ রাজকুমারী এবং শিশুর ওপর পড়ল, তার যন্ত্রণা মুহূর্তের মধ্যে মুছে গেল। দুর্বল পায়ে তিনি তাদের কাছে গেলেন এবং কাঁপতে থাকা হাতে শিশুকে কোলে নেওয়ার চেষ্টা করলেন। রাজকুমারী তার হাত ধরলেন এবং হেসে বললেন, এখন এটি আমাদের জয়ের আসল প্রতীক।
ধন্যবাদ বন্ধুরা। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি সুন্দর কমেন্ট করে আমাদের ইউটিউব চ্যানেল Gupta Rahasya কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের গল্পে।